জয়ে আমি আদালতের থেকে বেশি কৃতজ্ঞতা জানাতে চাই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে, কারণ আমি নিশ্চিত যে জুলাই বিপ্লবে শহীদদের মাধ্যমে যে বাংলাদেশে ফ্যাসিবাদের পতন হয়েছে, এই ফ্যাসিবাদের পতন না হলে আমি আজকে এই মামলা থেকে খালাস পেতাম না। কারণ আমরা জানি যে ফ্যাসিবাদের আমলে এই বিচার বিভাগ আওয়ামী লীগের এক্সটেনশনে পরিণত হয়েছিল। না হলে আমার বিরুদ্ধে যে হাস্যকরভাবে ভুয়া মামলা করা হয়েছিল, এই মামলা তো জজের প্রথম দিন ছুঁড়ে ফেলে দেওয়া উচিত ছিল। মামলা কি যে শেখ হাসিনার পুত্রকে আমি নাকি আমেরিকাতে তাকে কিডন্যাপ করার চেষ্টা করেছি, ষড়যন্ত্র করেছি, এবং কোথায় বসে করেছি? জেলখানায় বসে। আমি তখন জেলখানায়, জেলে বন্দি ছিলাম যখন এই মামলা হয়েছে আমার বিরুদ্ধে। এবং এই মামলার সঙ্গে আমার বিন্দু বিসর্গ সম্পর্ক ছিল না, আমি জানতামই না। হাসিনা এই মামলাটা দিয়েছিল কেবল আমাকে দীর্ঘদিন জেলখানায় রাখবার জন্য। তো এই ধরনের মামলা যে কোনো দেশে যেখানে আইন আছে, বিচার আছে, গণতন্ত্র আছে, বিচার বিভাগের স্বাধীনতা আছে, সে দেশে প্রথমেই এই মামলা রিজেক্ট হয়ে যায়। কিন্তু বাংলাদেশে এই মামলায় আমার 7 বছর সাজা হয়েছিল, যে কারণে বিপ্লব উত্তর বাংলাদেশে এসেও আমাকে জেলে যেতে হয়েছিল। আমি 5 দিন জেলে ছিলাম। তো আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম, আমি সারেন্ডার করেছি বিদেশ থেকে এসে, জেলখানায় গেছি, আদালতে মামলা করেছি, মামলা করে আজকে আমি মামলায় রায় পেয়েছি, এই মামলায় খালাস দিয়েছে আমাকে। এবং এই